আচ্ছা, শুরুতে বলো তো তুমি ইন্টার ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ার? ফার্স্ট ইয়ার হলেও সমস্যা নাই, সেকেন্ড ইয়ারেও সমস্যা নাই। তোমাদের উপবৃত্তির টাকার যে হিসাবটা নিয়ে তোমাদের মাথায় যে সমস্যা তৈরি হয়েছে সেটা সমাধান তোমরা এখন এই ভিডিওতেই পাবা। তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখো, আশা করি উপকৃত হবা। তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার হয়ে থাকো তাহলে ভেবে নাও যে তোমার টাকা আরও দেওয়া হবে, আর যদি ইন্টার সেকেন্ড ইয়ার হয়ে থাকো তাহলে আমার ভিডিওটা আরেকবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা, তাহলে আশা করি ক্লিয়ার হবে। তো একটা জিনিস খেয়াল করো, তোমাদের যারা ইন্টার ফার্স্ট ইয়ারে টাকা পাইছো তেইশশো, চব্বিশশো, পঁয়ত্রিশশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো এরকম বিভিন্ন ধরনের টাকা পাইছো, কেউ আর কি এক একজনের এক এক রেট আর কি। তো তোমাদের যদি যেই টাকাটাই হোক না কেন সমস্যা নাই, তোমাদের কিন্তু একটা অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া আছে, হয়তো উনিশ বিশ হবে, ওই ফিক্সড অ্যামাউন্টটা কিন্তু তোমরা কিন্তু ফার্স্ট ইয়ারও পাবা আবার সেকেন্ড ইয়ারও পাবা। তো তুমি যদি ফার্স্ট ইয়ারে থাকো তাহলে খেয়াল রাখো তোমাদের যদি টাকা ছয় হাজার পাঁচশো প্লাস যদি হয়ে যায়, ঠিক আছে, সায়েন্সের টাকা কিন্তু একটু বেশি হবে তোমরা যারা সায়েন্স ডিপার্টমেন্টের আছো, আর যারা আর্টস এবং কমার্সের তাদের টাকা কিন্তু একটু কম, অর্থাৎ ছয় হাজার সামথিং একটু হবে, আর সায়েন্সের টাকাটা কিন্তু প্রায় সাত হাজার টাকা হয়ে যাবে। তো ফার্স্ট ইয়ারে যারা আছো তারা যদি এই টাকার কম পাও, অর্থাৎ সাড়ে ছয় হাজার টাকার কম পেয়ে থাকো, তাহলে ভেবে নাও তোমাদের টাকা আরও দেওয়া হবে, সেটা ফার্স্ট ইয়ারেই কিন্তু। আর এছাড়াও তোমাদের যদি তোমাদের এমন হয় যে তোমাদের টাকা তোমরা ছয় হাজার আটশো টাকা করে সবাই পাইছো, তাহলে ভেবে নাও তোমাদের ফার্স্ট ইয়ারে টাকা দেওয়া হবে না, তোমাদের ফার্স্ট ইয়ারে যে টাকা দেওয়ার যে হিসাবটা ছিল সেটা শেষ হয়ে গেছে। ওকে, আর যে সেকেন্ড ইয়ারে তোমরা যখন উঠবা বা উঠে অলরেডি হয়তো গেইছো, সমস্যা নাই, তোমাদের টাকা কিন্তু তারপর দেওয়া হবে, অর্থাৎ তোমাদের কোর্সের যে টাকাটা দেওয়া দরকার সেটা কিন্তু অবশ্যই বরাদ্দ হবে, সেটা আজ হোক আর কাল হোক, সমস্যা এটা নাই। তো ফার্স্ট ইয়ারের টাকা তুমি প্রথমবার যদি পেয়ে যাও ছয় হাজার পাঁচশো সামথিং এরকম কিছু, তাহলে তুমি ফার্স্ট ইয়ারের হিসেবে টাকাটা তুমি অলরেডি হয়তো পেয়ে গেছো, তোমাদের এই বিষয় নিয়ে আর মাথা ঘামার দরকার নাই। কিন্তু তুমি যদি এর কম পেয়ে থাকো তাহলে হবে না আমি আরও কিছু টাকা হয়তো দুই চার দিন বা কিছুদিনের মধ্যে পেয়ে যাব। আর এই টাকাটা যখন কোর্স কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ সাত হাজার বা সাড়ে ছ হাজার টাকার আশেপাশে যে হিসাবটা সেটা শেষ হয়ে গেলে তোমাদের কিন্তু সেকেন্ড ইয়ারের যে টাকাটা, অর্থাৎ দ্বাদশ শ্রেণী যেটা বলবো আমি, বা তোমাদের একাদশ শ্রেণী যেটা বলবো, দ্বিতীয় বর্ষ যেটা বলবো আমি, সেটা সেকেন্ড ইয়ারের সেই টাকাটা কিন্তু তোমাদের কিন্তু কিছুদিন পর ছয় মাস, এক বছর, দুই মাস, চার মাস, এটা বলা মুশকিল, কারণ টাকাটা যখন বরাদ্দ হবে তা তখনই কেবল তোমরা পাবা। তো সেই টাকাটা কিন্তু তোমরা পরবর্তীতে আবার এই একই হারে একই হারে দুই এক টাকা কম বেশি হিসাবে তোমরা কিন্তু পাবা। ওকে, এমন না যে তোমরা পাবা না, যদি না পেয়ে থাকো ওয়েট করো, পেয়ে যাবা। আশা করি বিষয়টা পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তো নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর বন্ধুদের শেয়ার করবা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালিয়ে দেবা। ধন্যবাদ।